নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের প্রাক্তনীরা যখন আর্জি করেন হাসপাতালে মৃত পড়ুয়ার দোষীদের শাস্তির দাবি যখন মিছিল করে নৈহাটি রামকৃষ্ণ মোড়ে ঢোকেন কিছু দুষ্কৃতি সেই মিছিলেই আক্রমণ করে বলে অভিযোগ

সেখানে আমাদের প্রাক্তনী বাদ দিয়েও মানুষের দল ঢুকে গেল পেছনে এবং বিভিন্ন জায়গাতে এবং কিছুটা বেরিয়ে আসার পর থেকে ওরা ঝামেলা শান্তি শুরু করে এবং গায়ে হাত তোলে এমনকি আমাদের মাইক্রোফোনের সমস্ত তারপত্র ছেড়ে দেওয়া হয় কারা বলতে আমরা তো আর আইডেন্টিফাই করে বলতে পারবো না কারা আমরা কি নামে আমরা সেরকম কোনো স্লোগানও দেইনি আমরা ন্যাজ্য বিচার চাইছি আমরা জাস্টিস আমরা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক তকমা লাগালো দলের বিরুদ্ধে কোনো স্লোগান দেইনি প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগান দেইনি আমরা সবাই ব্রক্তрила বেরিয়েছি আজকে দিনে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে এরর হয়নি আপনারা পুরোটাই অরাজনৈতিক কিন্তু রাজনৈতিক লক্ষ মধ্যে প্রবেশ করে অনুপ্রবেশ করার রীতিমত তাদের টট তাদের মাইকিং তাদের লক্ষ জন নিয়ে ঢোকে এবং ঢুকে রীতিমত আমাদের উপর হাত চালায় এবং বিভিন্ন জেলা jabatan জানেন যে আমরা টটবশ আছে আমাদের দ ছিড়ে দেওয়া হয়েছে কানেকশন ছিড়ে দেওয়া হয়েছে আমাদের গায় পর্যন্ত আত্তলা হচ্ছে কি কারণে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে করণ হল slogan বা কিছু দেইনি আমরা পুলিশ পুলিশ পুলিশকে মাঠschule খুঁজে পাওয়া যাচ্ছিল না কিন্তু শেষে এসছে শেষে দু তিন দেখতে পেলাম কিন্তু তাদের কোনো মানে কোনো রকম তৎপরতা দেখতে পাইনি এবং পুলিশের তৎপরতা থাকলে এই সমস্যাটা হতো না আশা করি মানে এবারে একটা মিছে সে প্রোডাকশনটা পেছনে দেওয়া দরকার ছিল কিন্তু সমস্ত ছিড়ে দিয়েছি আমরা মাইকিং করতে পারছি না এবং নিয়মিতত নিয়মিতত গায় হাত তুলতে বড়ে বসে সেখানে পর্যন্ত তারা তুলছে এবং রাস্তায় তুলছে আমার নাম সম্ভব ব্যানার্জি ভালো আমি একজন স্কুলের প্রাক্তনী এবং পেশায় একজন শিক্ষিকা আমি একটু বলি না না মারেছে বলতে দেখুন আমাদের একটা টোটো এনেছিলাম আমাদের যেটাতে আমাদের স্লোগান হচ্ছিল সেই টোটোটা হঠাৎ করে দেখলাম সেই টোটোর ব্যাটারি আমাদের মাইক আমাদের হঠাৎ করে ওরা দখল করলো আমরা তো একই জাস্টিসের দাবিতে লড়াই করছি জাস্টিসটা হচ্ছে আমরা অথেন্টিক বলছি যে সিবিআইকে আমরা অনুরোধ করছি এতদিন কেন হলো আজকে তেরো তার তেরোই আগস্ট থেকে সিবিআই রয়েছে এখনও পর্যন্ত আট তারিখ সিবিআই খাতু মানে একজনকে গ্রেপ্তার করেছে তাকে করেছে তার বিরুদ্ধে ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকারও চার্জশিট সিট গঠন করেছিল সেই ব্যক্তি ছাড়া সেই ব্যক্তি ছাড়া মূল যেটা ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায় তাকে এখনও সিবিআই গ্রেপ্তার করতে পারিনি আমরা তার ফাঁসির দাবিতে আমরা আমরা প্রাক্তনীদের হয়ে আমরা প্রাক্তনী আমরা মিছিল করছিলাম হঠাৎ করে আমাদের দেখলাম আমাদের টোটোটা দখল হয়ে গেল আমাদের মহিলাদের কার্য তো ধাক্কা মেরে মেরে ফেলে দিল যারা স্লোগান তুলছিল আমি আমি এখানে সরাসরি আমি বলছি যিনি প্রাক্তন পরিবহন মন্ত্রী ছিলেন নৈহাটির যার সময় মহিলারা কত নিরাপদ সেই মহিলারাই বলতে পারবে সে সময় যাদের বয়স পঁচিশ ছাব্বিশ তারা তো অবশ্যই বলতে পারবে না তারা বলতে পারবে তাদের সময় তার সময় মহিলারা কতটা নিরাপদ ছিল তো তার মেয়ে নেতৃত্বে তার জামাই এবং সিপিএমের যিনি আঞ্চলিক কমি যিনি এখানে লোকাল কমিটির সেক্রেটারি আছে তাদের নেতৃত্বে আমাদের টোটোটা যখন দখল হয়েছিল আমরা বললাম দেখুন আমাদের টোটো আমরা দিই তোমরা তোমাদের টোটো যাও আমি হাতটা বেরিয়েছি আমি জানি না টোটোর মধ্যে হাতটা এমন করে মুচকে দেওয়া হলো হাতটা খুব বাদেভাবে ফুলে গেছে ক্রেপ বেঁধেছি গিয়ে রে করাবো